নমস্কার বন্ধুরা, আমি এখানে দুইটা মাছের পিস নিয়েছি, তার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। আর এটাকে কিন্তু আমি একটু আজকে অন্যরকম করে রান্না করব, না মাছের ঝোল না মাছের ভাজা, একটু অন্য স্বাদের। আর এটা কিন্তু আমি রান্নাটা দেখেছি ইউটিউবে, আর ইউটিউব থেকেই কিন্তু শিখে এই রান্নাটা করা। আর এই রান্নাটা আমি কেন করছি বলেন তো? এই রান্নাটা করছি আমার ছেলে মেয়ে দুজনেই না মাছ খেতে চায় না। মাছটা বলবে মাছ খাবো না, মাছে গন্ধ পাই। তো আমি ভাবছি যে এইভাবে দেখি ট্রাই করে যদি এইভাবে ওরা খায়। তো এইভাবে না আমি রান্না করে ওদেরকে দিয়েছি, ওরা কিন্তু খুব টেস্ট করেই খেয়েছে, মজা করেই খেয়েছে, খুব পছন্দ করেছে। তো ভাবছি যে এভাবেই এখন ওদেরকে বানিয়ে দেবো। আর আপনারাও এভাবে বানিয়ে খাবেন, সত্যি খুব ভালো লাগে খেতে। এইভাবে সবগুলো কিন্তু আমি ভেজে নামিয়ে নিলাম। আর এখানে কিন্তু শুকনো লঙ্কা দিলে আরও ভালো হয়, কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা দিইনি, কেননা এটা যেহেতু বাচ্চাদের জন্য আমি করছি তাই শুকনো লঙ্কাটা কিন্তু দেইনি। আর আপনারা যদি চান তাহলে আপনারা শুকনো লঙ্কা ভেজে দিতে পারেন, এখানে শুকনো লঙ্কার টেস্টে কিন্তু আরও ভালো হয়। আর এই রান্নাটা কিন্তু আমি আজকে প্রথমবারই করছি, কিন্তু খুব ভালো হয়েছিল। এইভাবে সবগুলো নামিয়ে নিলাম। আর মাছটাকে চামচের সাহায্যে একটু থেতো করে এর ভিতরে যে যত কাটা আছে কাটাগুলো কিন্তু একটা একটা করে বেছে নেব, নাহলে কিন্তু গলায় বিঁধে যাবে। আমি সব কাটাগুলো বেছে নিলাম। আর পেঁয়াজটাকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, সিদ্ধ পেঁয়াজটাকেই। আর কাঁচা লঙ্কা, রসুন এগুলাকেও থেতো করে নিয়েছি। দেখেন এভাবে মাছের কাটাগুলো কিন্তু বেছে নিতে হবে, তাহলে কিন্তু আর গলায় লাগানোর কোনো ভয় থাকবে না। আর সাবধানে কিন্তু বেছতে হবে ভালো করে দেখে। আমি কিন্তু সবগুলো এইভাবে বেছে নিয়েছি, নিয়ে সবগুলো মেখে নিলাম। আর একটা লেবু, লেবুর কিন্তু হাফ লেবু কিন্তু আমি এখানে চিপে দিয়েছি। লেবুর টেস্টে কিন্তু মাছের যে আঁশটা গন্ধ বা ইয়েটা একদম চলে যায়, আর টেস্টটা একদম অন্যরকম হয়। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে একটু সরিষার তেল দিয়ে।